সনাতন বৈদিক সভ্যতার সময় পুরাকালে আমাদের বাংলা বছর শুরু হতো অগ্রহায়ণ মাস থেকে, পরবর্তীকালে তাই পরিবর্তিত হয়ে বৈশাখ মাস হয়। যাই হোক, আমরা অগ্রহায়ণ মাসকেই প্রারম্ভিক মাস হিসেবে গণনা করছি। ভগবত ভজনে প্রতি ভক্তদের বিশেষত বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে একাদশী ব্রত পালন অতি আবশ্যক। এই একাদশী বৎসরে মোট ছাব্বিশটি। আজ এই ভিডিওটির মাধ্যমে বাৎসরিক একাদশীর কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই একাদশী বৎসরে মোট ছাব্বিশটি, যা হলো উৎপন্না, মোক্ষদা, সফলা, পুত্রদা, ষটতিলা, ভৈমী, বিজয়া, আমলকি, পাপমোচিনী, কামদা, বরথিনী, মোহিনী, অপরা, পাণ্ডব, যোগিনী, দেবশয়নী, কামিকা, পবিত্রা, অজা, পরিবর্তিনী, ইন্দিরা, পাশাঙ্কুশা, রমা, দেবযানী, পদ্মিনী এবং পরমা। একাদশী নির্ণয় করণীয় অকরণীয় বিভিন্ন বিষয় নিয়ে শাস্ত্রে উল্লেখিত প্রাসঙ্গিক চলুন জেনে নিই। একাদশী ব্রতের নিত্যতা চারটি। শ্রী ভগবান হরির সন্তুষ্টি বিধান এক নম্বর, দুই নম্বর শাস্ত্রজ্ঞ বিধিপ্রাপ্তি, তিন নম্বর আহারের নিষিদ্ধতা এবং চার নম্বর ব্রতের অকারণে অনিষ্টোৎপত্তি। শ্রী ভগবান হরির সন্তুষ্টি বিধান শুক্লা বা কৃষ্ণপক্ষের একাদশীর দিনে উপবাসী থেকে দ্বাদশীর দিনে আহার করলে ওই ব্রতে হরির পরমা প্রীতি সঞ্চার হয়। একাদশীর দিনে আহার নিষিদ্ধ। এই ব্রত নিশ্চয়ই হরির প্রীতিকর। কি বিপ্র, কি ক্ষত্রিয়, কি বৈশ্য, কি শূদ্র, কি নারী, যে কেউই হোক না কেন ভক্তি সহকারে বিষ্ণু প্রীতিকর একাদশী ব্রত সাধন করলে মোক্ষ লাভ করতে পারবেন। শাস্ত্রজ্ঞ বিধিপ্রাপ্তি। আয়ুক্ষয় যাবৎ একাদশীতে উপবাস কর্তব্য, যাবৎ জীবন দ্বাদশী পরিত্যাগ করতে নেই। আহারের নিষিদ্ধতা। পূর্বদিনে সংযম দিনে দশমীতে রাত্রি ভোজন, অপর দিনে পারণ, পারণের দিনে দ্বাদশীতে রাত্রি ভোজন এবং মধ্য দিনে উপবাসের দিনে একাদশীতে দিবা ভোজন ও রাত্রি ভোজন। উপবাস ফলকামী ব্যক্তি এই ভোজন চতুষ্টয় ত্যাগ করবে। ব্রতের কারণে অনিষ্টোৎপত্তি। হরিবাসর সমাগত হলে ব্রহ্ম ইত্যাদি নিখিল পাতক অন্ন মধ্যে অধিষ্ঠিত হয়। সুতরাং হরিবাসরে আহার করলে যাবতীয় পাতকই গৃহীত হয়ে থাকে। একাদশী না করলে বিধবা বা মহাত্মা জ্যোতিকেও অপ্রালয় অন্ধতা মিশ্র নরকে পচ্যমান হতে হয়।
একাদশীর দিনে আহার করলে মাতৃঘাতী, পিতৃঘাতী, ভ্রাতৃঘাতী ও গুরুহন্তা পাপী বলে গণিত হতে হয়। সে ব্যক্তি বিষ্ণুধাম হতে বিচ্যুত হয়ে পড়ে। পাতকী ব্যক্তি একাকী নরকে গমন করে সত্য, কিন্তু যে ব্যক্তি একাদশীতে অন্নভোজন করে সে পিতৃগণ সহ নরকগামী হয়। হরিবাসরে উপস্থিত হলে তদ্দিনে যখন পুরোডাশ অর্থাৎ যজ্ঞায় হরিবিশেষ অভক্ষ্য বলে পরিগণিত হয়, তখন অনপাকের বিষয় আর কি বলবো। বিধবা হয়ে একাদশীতে আহার করলে তার সমস্ত সুকৃত বিনাশ পায়। একাদশীর নিত্যতা শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ উভয় পক্ষের ক্ষেত্রেই বিষ্ণু রহস্য স্কন্দপুরাণ, কূর্মপুরাণ ও নারদীয় পুরাণে লিখিত আছে। শুক্লা একাদশী যেরূপ কৃষ্ণাও তদ্রূপ জানবে, ওই উভয়ে বিন্দুমাত্র প্রভেদ নেই। গোতিল ব্রাহ্মণ এরা কৃষ্ণবর্ণ হলেও যেরূপ দোষাবহ নহে সেরূপ কি কৃষ্ণ কি শুক্লা উভয় পক্ষই একাদশীর উপবাসের যোগ্য। একাদশী দ্বয়ের ভেদ জ্ঞান করলে আজন্ম পরিত্রাণের আর উপায় দৃষ্ট হয় না। সংক্রান্তি বা হরিবাসরে একাদশী হলে তদ্দিনই উপবাসের উপযুক্ত। ওই তিথি পুণ্যস্বরূপা ও সর্বপাপ হরিণী। নিশ্চিত জানবে যে শনি ও রবিবার এবং সংক্রান্তি ও গ্রহণ এই সমস্ত কালে একাদশী ত্যাগ করতে নেই। বিষ্ণু রহস্যে আছে, ভীষণ আপন্ন অবস্থায় বা বিপুল আনন্দের সময় অথবা জননা শৌচে ও মরণা শৌচেও কদাচ দ্বাদশী ব্রত ত্যায্য নহে। উপবাস দিনে শ্রাদ্ধ নিষিদ্ধ। একাদশীর দিনে শ্রাদ্ধ করলে দাতা, ভোক্তা ও প্রেত তিনজনেরই নরক গতি লাভ হয়। একাদশী অধিকারী আট বৎসর বয়সের ক্রমের পর অপূর্ণ অশীতি বর্ষ যাবৎ শুক্লা ও কৃষ্ণ উভয় পক্ষীয় একাদশীতে উপবাস করা মানবের বিধেয়। কি বৈষ্ণব কি শৈব সকলের পক্ষেই একাদশী ব্রত করা কর্তব্য। হরিবাসরে আহার করলে তাকে শৈব বা সৌর অথবা আশ্রমী কিংবা তীর্থসেবী বলে পরিগণিত করা যায় না। সে সপচ অপেক্ষাও সমধিক পাপী। হে শঙ্করী, মদভক্তি আশ্রয়পূর্বক হরিবাসরে আহার করলে সেই দুষ্ট পাতকীকে মদীয় অপ্রিয়কারী বলে জানবে। মহাভারতে উদ্বেগ পর্বে প্রকাশিত আছে, জল, ফল, মূল, ক্ষীর, ঘৃত, ব্রাহ্মণ, কামনা, গুরুর বচন ও ঔষধ এই আটটি ব্রতনাশক নহে। কাশ্যপ ও পঞ্চরাত্রে লিখিত আছে, দীক্ষিত ও ভক্তনিষ্ঠ যে বৈষ্ণব ইহধামে মদীয় উত্থান দিবসে শয়ান্নে ও পার্শ্ব পরিবর্তনে ফলমূল সেবন করে, আমি কদাচ তদীয় অপরাধ মার্জনা করি না, আপ্রলয় তাকে ভীষণ নরকে নিপাতিত করে রাখি। যেরূপ দাবানল সমুদ্রগত হইয়া গহ্বরবস্ত শুষ্ক ও আর্দ্র কাষ্ঠশীকে ভস্মীভূত করে, তদ্রূপ শ্রীহরি বাসরে নিখিল পাতক বিনাশ করে দেন। হে বিপ্র, কলিযুগে যে সকল ব্যক্তি উচ্ছিন্ন পথাবলম্বী ও নিষ্ঠুরতা নিবন্ধন কলুষিত আত্মা হইয়াছে, একাদশী ভিন্ন সংসারে তাহাদিগের উদ্ধারের উপায় আর নেই। সর্বশেষ লিখিত আছে, একাদশী ব্রতকথা শ্রবণ করলে, তদব্রত অনুষ্ঠানে অনুমোদন করলে এবং একাদশী ব্রত চারণার্থ মানবগণের হৃদয় শ্রদ্ধা জন্মাইয়া দিলে অখিল পাপ হতে পরিত্রাণ লাভ করত। গরুড় ধ্বজের অত্যুত্তম পদ বৈকুণ্ঠধামে গতি লাভ করতে পারে। একাদশী দ্বিবিধ, সম্পূর্ণা ও বিদ্যা। বিদ্যাও আবার পূর্ববিদ্যা, পরবিদ্যা প্রভৃতি ভেদে অনেক বিধ। তার মধ্যে পূর্ববিদ্যা পরিত্যাজ্য। একাদশী, ষষ্ঠী, পূর্ণিমা, চতুর্দশী, তৃতীয়া, চতুর্থী, অমাবস্যা ও অষ্টমী এই সকল তিথি পরিবিদ্যা হলে উপবাসে গ্রাহ্য, কিন্তু পূর্ববিদ্যা হলে পরিত্যাজ্য। কূর্মপুরাণ, নারদীয় পুরাণ, বিষ্ণু রহস্যে লিখিত আছে, দশমীসের সংযুক্ত একাদশীতে উপবাস করলে সেই মূঢ়মতির দ্বাদশ বার্ষিকী একাদশীর ফল হ্রাস পায়। এর উদাহরণে গান্ধারীর একশো পুত্র নিহিত, সীতার বনবাস, মাতৃত্ব, পত্নীর পতি, পুত্র ও বান্ধব বিয়োগ। যে শাস্ত্রে দশমী বিদ্যা দ্বাদশী প্রতিষ্ঠাতা আছে, ব্রহ্মক্ষী হলেও তা আমার নিকট শাস্ত্র বলে গ্রাহ্য নয়। মনুষ্যেরা সুপ্ত মায়ায় বিমোহিত হয়ে দানব জয়ার্থ দশমী বিদ্যা একাদশী ব্রত করছে। অতএব হে মার্কেন্ডীয়, তোমার মঙ্গল হোক। তুমি মদীয় আদেশে ধরাতলে গমনপূর্বক দশমী বেদ বিষয়ে শুক্রমায়া বিধৃত করো। যে ব্যক্তি দশমী বিদ্যা দ্বাদশীতে উপবাস করে তাকে ভগবত বিদেশী বলে অবগত হবে, কেননা ভগবান দ্বাদশী রূপ পরিগ্রহ করেছেন। সুতরাং দশমী বিদ্যা দ্বাদশী পরিত্যাজ্য, তাতে কোনো সন্দেহ নেই। সূর্যোদয়ের পূর্বে দুই মুহূর্ত একাদশী থাকলে তাকে সম্পূর্ণা বলা হয়। আদিত্যোদয়ের পূর্বে ঘটিকাত্রয় ব্যাপিনী অরুণোদয়ত্রয়ের বিদ্যা বর্জন। বেদ সার্ধ তিন ঘটিকা, অতিবেদ প্রভাদর্শন হতে দুই ঘটিকা, মহাবেদ সূর্য দৃশ্য হচ্ছে বা না হচ্ছে। যোগ আদিত্য উদয়ের বিহিত বেদ। যদি একাদশী যোগ দ্বারা দুষ্ট হয় তবে তৎফল রাক্ষস দ্বারা গৃহীত হয়ে থাকে। এইরূপ বাষ্কলিমা দৈত্য মহাবেদের ফল জম্ভাসুর অতিবেদের ফল এবং মোহিনী বেদের ফল গ্রহণ করে। ব্রহ্মা তা মোহিনীকে সমর্পণ করেছেন।